এই যে আরেকজন ড্রেস করতেই বেলা করে দিল। 8:30টার সময় ড্রয়িং এক্সাম আছে, 8:30 বেজেই গেল এখানে বাড়িতে। বাবু চলো চলো। এদিকে পাখিগুলোর সমস্ত কিছু কাজ সেরে নিয়েছি, এসেই বাসনগুলো মাজবো ওকে দিয়ে এসে। আর এই পাখিগুলোকে খেতে দিয়ে দেয়া হয়ে গেছে আপাতত। হ্যাঁ, স্যারের কাছ থেকে জেনে নিয়েছি। চল। কমপ্লিট। তো চলে আসার পথে দেখলাম গরম গরম নান ভাজছে, তো নান আর ছোলার ডাল। তো সেটা আজকে টিফিনে আমাদের হয়ে গেল, খুব সুন্দর টিফিন। তো ওকে ড্রয়িং ক্লাসে আমি দিয়ে এসেছি, ওর আজকে এক্সাম। তো দিয়ে আসার পরে স্যার বলেছেন যে 10টার সময় নিতে যেতে, তো আমি নিতে যেতে গেছিলাম। তো একটু মানে ওর এক্সাম মনসা পুজো হচ্ছে, তো ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম। তারপরে আমি তো টিফিন করিনি, কারণ ও বাইরে খাবে আমি জানতাম। তো ওখান থেকে নান নিলাম, নিয়ে আর ভাবলাম আজকে কি রান্না করব, সেই কারণে একটু চিকেনও নিয়ে নিলাম। তো এখন ওকে নিয়ে এসেছি, ওর টিফিন খাওয়া হয়ে গেছে। এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি। কি হচ্ছে? গরম গরম ভাত আর ঘি করলা ভাজা আর কষা মাংস।
আমি ঘি করলা ভাজা খাবো না। আমি ঘি করলা ভাজা খাবো না।
খাবি? একটা তো খেতে হয়। গরম গরম চিকেন কষা। একটা গরম গরম চিকেন কষা, লেগ পিস, ধোঁয়া উঠছে, মানে গরম ভাতের সঙ্গে গরম গরম চিকেন কষা। ও চলো, ও তো ঘি করলা খাবে না। একটা দি বাবু, একটা ও খাবে না। তো চলো, আর একটু স্যালাড কেটে দিয়েছি। বাবু চলে আয়, চলে আয়।
একটু স্যালাড। বাবাই চলে এসো, কোথায় গেলি? এসো, চলে এসো, চলে এসো, অনেকটা বেলা হয়ে গেছে বাবু, চলে এসো। আর তুমি কি করছো? খেয়েছো? তুমি খেয়েছো সোনা মা? এখন কেমন আছো মা? সকালবেলার দিকে একটু ঝিমুনি ঝিমুনি ভাবটা ছিল, চোখটা বন্ধ করেছিল, এখন একটু দেখছি এদিক ওদিক তাকাচ্ছে। ছোলাটাও খেয়েছে। আয় বাবু, দেরি হয়ে গেছে, চলে এসো। তোমাদের একবার দেখাই, মানে রোদ্দুরটা কি পরিমাণে ঝাঁঝালো টাইপের উঠেছে, তোমাদের দেখাই। দেখো, এ বাপরে, দেখছো মানে পুরো ঝকঝক করছে। ও, পুজোর সময় যেন এরকমই ঝকঝকে থাকে, বৃষ্টি হলে। তো স্নান টান করে ঠাকুর পুজো আমার হয়ে গেছে। তো গোপালকে ফুল টুল দিয়ে সাজানো ছিল, তো আজকের একটু পরিষ্কার করে দিলাম। মাকে বৃহস্পতিবার আসলে মাকে স্নান করাতে হবে, গরমে মা উস্কো খুস্কো হয়ে গেছে। যাই হোক, চলো এখন খাবার পালা, খেয়ে নিই। এই যে এইটা আমার দরকার ছিল, কারণ কয়েকদিন আগে হস্তশিল্প মেলা থেকে আমি বেতের ঝুড়ি নিয়েছিলাম আলু পেঁয়াজ এগুলো রাখার জন্য, তো সেটা আর কি ভেঙে গেছে। তো সেই কারণে আমি এটা আমার খুব প্রয়োজন ছিল, মানে তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটা অর্ডার করতে, তো ও আমাকে না জানিয়ে করেছে। তো আমি সত্যিই জানতাম না যে পার্সেলের মধ্যে কী আছে। তো আমার খুব পছন্দ হয়েছে জিনিসটার, অনেকটা করে জিনিস রাখবে। বাবু ওটাকে বার কর, নিচে ঝুড়িটাকে বার কর, অনেকটা করে আলু পেঁয়াজ ধরবে। খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। চাকা সিস্টেম না, এটা চাকা লাগাতে হবে, ওই যে ওটা ঘষা খাচ্ছে ওরকম ঘষিস না, টাইলসটা দাগ হয়ে যাবে।
চাকা দাও একবার।
এই যে, এই যে ওটা খোল তো, লাগাতে পারবি?
হ্যাঁ,
খোল। ওই যে ইয়ে দিয়েছে দেখ না, ওতে লেখাই আছে কিভাবে লাগাতে হয়।
সেটাই তো।
এখানে আয়, ওটাকে বে কর, এখানে আয়। এই বাবা এখানে বস, বসে ওটাকে কাঁচি দিয়ে কাট, নিচে বস, পড়ে যাবে। আমি সেটাই ভাবছিলাম যে নিচে একটু চাকা হলে ভালো হতো।
হ্যাঁ, এটা চাকা।
দেখা দেখা।
এই যে, এই যে।
হুম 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 ওটা লাগাতে পারবি?
হ্যাঁ, লাগিয়ে তো দেখো।
দেখিস ইয়েগুলো, কিন্তু এগুলো ইয়ে লাগবে তো, প্লাস।
এই তো।
ও বাবা, এই তো সব কিছু দিয়ে দিয়েছে। আমার বাবা তো এটা কি সুন্দর সেট করলো একটা, দেখো। ভালো হয়ে ওখানে বসো, বসে ব্যালেন্স নিয়ে করো। ওই চাকাটা লাগালো, এই চাকাটা লাগালো। আমার বাবা তো সব পারে। আমার গুড বয়, আমার সোনা বাবা। ওটা টাইট হয়ে গেছে, এটা করো, এটা করো। পুরোটা হয়েছে?
হ্যাঁ,
টাইট হয়েছে? ওরে বাবা, এক্সিলেন্ট এক্সিলেন্ট।
এইটা লুজ।
ঠিক আছে। ও বাবা, আমার সোনার চাঁদ। দাঁড়াও, আস্তে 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 আস্তে, রাইট রাইট, নাও এখানে এসো, না
এটা
তাড়াহুড়ো করতে হবে না, আস্তে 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 ব্যালেন্স নিয়ে করো। আমি ধরবো না, এটা ব্যালেন্স লাগবে। আগে আগে ইয়েটা মানে চেপে ওটাকে সেট করো, তারপরে ঘোরাও। হবে হবে। তুমি দুটো লাগাতে পেরেছো, এটা আস্তে, তুমি তাড়াহুড়ো করো না, আস্তে। হ্যাঁ, আস্তে আস্তে। একটাই খুব প্রবলেম করছে, সবগুলো লাগানো হয়ে গেছে, এইটা কিছুতেই লাগানো যাচ্ছে না। অনেকক্ষণ ধরে আমিও চেষ্টা করলাম, ও চেষ্টা করে যাচ্ছে, হচ্ছেই না। এটা
হয়েছে।
হয়েছে? ও তো চেষ্টা করেই যাচ্ছে।
হচ্ছে।
হয়েছে?
হচ্ছে।
হচ্ছে? নাও, কালকে এক্সাম, খুব জব্দ, ম্যাথ আবার।
এক্সাম কে বানিয়েছে সে ভালো হয়েছে, তার আগেই চলে আসে।
না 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 বাবা, না।
আমাকে।